নমস্কার, আজকে আপনাদের কাছে বিশেষ আলোচনা নিয়ে এসেছি। কেন আপনারা অলরেডি জানেন যে আমি মাসের ঠিক মিডিয়াম সময় থেকে আবার পরের মাসে মিডিয়াম সময় একটা আপনাদের মাসিক রাশিফলের মতো আলোচনা করি। সেটা আপনারা অনেকে আমাকে বলেন, দাদা এই মাসে এখনো দিলেন না কেন? হয়তো আমার হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ করেছেন অনেকে। তার জন্য আপনাদের গ্রহ রাশির ট্রানজিটের সাথে সাথে বা সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে এটাকেও আপনাদের কাছে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। সেরকম এই মাসটা হচ্ছে অক্টোবর মাস, অর্থাৎ আমি অক্টোবর মাসের রাশিফল কিন্তু আপনাদের দিয়েছি মাসিক রাশিফল। তার সাথে আজকে বলবো 10th October to 10th November, এই মাসে একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে বা হয়েছে। আবার কিছু গ্রহ মাঝখানেও ট্রানজিট হবে বা শেষের দিকেও ট্রানজিট হবে। এবং সে ট্রানজিট বলতে শুধু ঘরে রাশি ট্রানজিট শুধু নয়, নক্ষত্র ট্রানজিট তো হচ্ছেই বা হবেই। বা কোনো কোনো গ্রহ তার সিচুয়েশনটা হয়তো তার ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ চেঞ্জ হবে, তার আপনার জন্য কি এফেক্ট আসবে আপনার রাশির ক্ষেত্রে। কি আমি সবসময় বলি, মনে করেন কোনো একটা গ্রহ আপনার ট্রানজিট হওয়াতে আপনার জন্য একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, পরক্ষণে আবার কিছুদিন পর আরেকটা গ্রহ যখন ট্রানজিট আপনার ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়ে গেল, তাহলে কি আপনি নেগেটিভটা আরো বেশি ডেভেলপ করলেন না পজিটিভ? তখন দেখালো পজিটিভের ভাবটা যদি এতটাই ভাইব্রেশনটা ভালো হয়, নেগেটিভটা পুরোটাই নেগেটিভ দমে গেল। পজিটিভ ভাইব্রেশনটা এতটাই হলো আপনার তো নেগেটিভ ভাইব্রেশনটা কমেই গেল, উল্টো পজিটিভ আরো এতটাই ডেভেলপ করে গেল যে আপনি ওটাই আরো বেশি কাজে লাগাতে পারবেন। সুতরাং এখন এই যে গ্রহ রাশির যে সিচুয়েশন গেছে, এই অক্টোবর মাসেই অর্থাৎ 10th October to 10th নভেম্বরের মধ্যে এই অক্টোবর মাসে কিন্তু একাধিক উৎসব রয়েছে। যেমনি আপনার রয়েছে ধনতেরাস, দীপাবলি অর্থাৎ দিওয়ালি, কালী পুজো, এরপরে রয়েছে আপনার ছট পুজো। যেহেতু আমরা এই ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয়ের দেশ, সেকুলারিজম স্টেট, সেকুলারিজম কান্ট্রি, কারণ আপনাদের সকলের জন্য আমাদের এই ভারতবর্ষ। সুতরাং এই আপনি যে ধর্মেরই হন না কেন, তারা এই সময়টা কিন্তু আমাদের এই অক্টোবর নভেম্বর মাসটা আপনাদের কম বেশি আমাদের কাছে উৎসব একটা সিচুয়েশন যায়। তার সাথে গ্রহ ট্রানজিট রয়েছে। যেমনি আপনি ধরুন বুধ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, এই বুধ 24 তারিখে চলে যাবে আপনার বৃশ্চিক রাশিতে। বুধ চলে যাবে বৃশ্চিক রাশি 24 তারিখে। মঙ্গল বসে রয়েছে আপনার তুলা রাশিতে, 27 তারিখে যাবে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে।
এবং শনি নক্ষত্র চেঞ্জ করেছে। শনি নক্ষত্র চেঞ্জ করে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, সুতরাং সেটার এফেক্টও কিন্তু আপনার এই 10th to 10th অর্থাৎ 10th October 10th November মধ্যে তার এফেক্টটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এবং বৃহস্পতি সবচেয়ে বড় মেজর গ্রহ শনির মতো, সেও দীর্ঘদিন পর তার উচ্চ রাশিতে ট্রানজিট করবে 18ই অক্টোবর, অর্থাৎ ধনতেরাসের দিনে। এরপরে রয়েছে আপনার শুক্রদেব। শুক্রদেব খুব কুইক মুভিং, মানে চন্দ্রের মতো বুধের মতোই কুইক কুইক মুভ করছে। শুক্রদেব তার ট্রানজিট হবে এই অক্টোবর মাসেই কিন্তু। সুতরাং এই যে ট্রানজিট গুলো রয়েছে আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে, আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে। এরপর তো আপনার নক্ষত্র চেঞ্জ হয়েছে বা আদার্স চেঞ্জ গুলো কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তো একটু আলোচনা করে নিই। তাহলে 10th October to 10th November আপনার শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, ফ্যামিলি লাইফে বলুন, আপনার যে বিবাহিত আপনার সন্তান থেকে বলুন, আপনার স্টুডেন্ট লাইফ বলুন, আপনার চাকরি বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে বা আপনার দাম্পত্য জীবন কেরম যাবে, চলুন একটু আলোচনা করি। মকর রাশি, মকর রাশির এই 10th October to 10th November কেমন যাবে? প্রথমে বলি আপনাকে যে আপনার শরীর স্বাস্থ্য নিতে সচেতন থাকবেন, ডিসিশন নিতে আপনাকে ফ্যাক্টর হতে পারে। আপনি কোনো দেখা গেল মানে ফিজিক্যাল হেলথ নর্মাল হলো, মানসিক অস্থিরতা কিন্তু আপনার বাড়বে। বাজে কোনো রিলেশন আপনি জড়াতে পারে, খাবার দাবারে কন্ট্রোল রাখতে হবে, এগুলো কিন্তু আপনাকে 10 তারিখের পর আরো আপনার বেড়ে যাবে। 10 তারিখের পরে আপনার অনেকটাই বেড়ে যাবে মকর রাশির লোকের। এবং আপনার কিন্তু বাজে রিলেশন, বাজে কোনো সম্পর্ক এই সময় কিন্তু আপনার আসতে পারে। আর্থিক জায়গাটা বলি, 10 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত হঠাৎ কোনো লাভ, হঠাৎ কোনো বিক্রি বলুন, বিক্রি দ্বারা কোনো কেনা বেচার মাধ্যমে লাভ, কোনো ব্যক্তির দ্বারা ধনলাভ, কোনো ডিল হওয়া, কোনো ফেসে যাওয়া অর্থ ফেরত পাওয়া, এগুলো কিন্তু আপনার অর্থপ্রাপ্তি। 2 নম্বরই ইনকাম বা এক্সট্রা ইনকাম, পুরোনো জিনিস বেচে লাভ, আপনার সম্পত্তি বেচে লাভ, এগুলো আপনার হবে। 16 তারিখের পর থেকে কিন্তু আপনার জায়গাটা আরো ডেভেলপ, আর্থিক জায়গাটা অর্থাৎ ধনলাভ হবে। কিন্তু ধনলাভ হলেও আপনার কিন্তু খরচও হবে, আপনার মধ্যে একটা ঔদ্ধত্য অহংকার বেড়ে যেতে পারে। আপনার রিনোভেশন, রিপেয়ার, ভাই বোন, গাড়ি কেনা, এইসবের পিছনে কিন্তু আপনার খরচও বাড়বে, বা কাউকে কোনো গিফট দেওয়া বা কিছু, অর্থাৎ আপনার মধ্যে একটা মানে কি বলবো, নিজেকে দেখন বা সাজন গোজার প্রতি, আপনার সাজা গোজার প্রতি আপনার কিন্তু একটা খরচের পরিবেশ তৈরি, মানে সিচুয়েশন তৈরি হবে। পরিবারের কথাটা বলি, পরিবারের জায়গাটা হচ্ছে আপনার কিন্তু মানে 10 তারিখ থেকে আপনার কিন্তু আপ টু 27 তারিখ বাবা মার হেলথ নিয়ে ফ্যাক্টর, আপনার শ্বশুর শাশুড়ি, বিবাহিত শ্বশুর শাশুড়ির হেলথ নিয়ে, বাবা মার হেলথ নিয়ে ফ্যাক্টর, তার জন্য খরচ হতে পারে, পড়ে গিয়ে চোটা লাগতে পারে, ইলেকট্রিক্যাল আইটেম বলুন বা আপনার গাড়ি বলুন, সম্পত্তি বলুন, আটকে থাকা কাজ কিন্তু আপনার কমপ্লিট হবে, গিফট পেতে পারেন। ফ্যামিলি মেম্বারের সাথে আপনার দেখা হয়, ফ্যামিলি মেম্বার আপনি কোনো পার্টি প্রোগ্রামে যান, সেখানে অনেকটাই সময় কাটাবেন। সন্তানের ব্যাপারটা বলি, 10 তারিখের পর থেকে সন্তানের হেলথে যারা ঠিক হবে, কেননা আপনার যখন শুক্র যখন তার কন্যা রাশিতে প্রবেশ করবে, আপনার কিন্তু দেখা গেল সন্তান যারা সন্তান কেরিয়ার ভালো, সন্তানের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন, সন্তান কোনো অ্যাক্টিভিটিতে জয়েন করে অ্যাওয়ার্ড পাবে, ভালো কোনো চাকরি পেতে পারেন, সন্তানকে আপনি কোনো গিফট দেবেন বা সন্তান কারোর কাছে কোনো গিফট পেতে পারেন যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন। 10 তারিখের পর থেকে কিন্তু আপনার মানে জায়গাটা ডেভেলপ করবে। আপনার এই সময় কিন্তু বিদ্যার জায়গাটা ভালো হবে, বাবা মার সাথে সম্পর্ক ভালো হবে, আপনার দেখা গেল বাবা মা থেকে কোনো গিফট পেতে পারেন এবং এই সময় কিন্তু আপনি দেখা গেল দেশের বাড়িতে আসতেন, বাবা মার সাথে অনেকটাই সময় কাটাবেন। অর্থাৎ আপনার কিন্তু 11 তারিখের পর থেকে স্টুডেন্ট যাদের সময়টা ভালো হবে। যদি আপনি চাকরি করে থাকেন, 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আপনার কিন্তু কাজে যে অনেক বেশি পরিশ্রমী হতে হবে। আপনার সুনাম বস অন্যকে দেবে, কিন্তু আপনার সুনাম হবে, আপনার বড্ড মনে কষ্ট হবে, আপনাদের রাগ বেড়ে যাবে, আপনাদের শত্রুতা আপনার এগেনস্টে কেউ শত্রুতামি করবে, কনস্পিরেসি করবে, আপনার কথার লোকে ভুল ধরবে, এগুলো কিন্তু আপনার 18 তারিখ পর্যন্ত সতর্ক হবে। 18 তারিখের পরে যখন বৃহস্পতি দেব যখন কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন আপনার পদলাভ হবে, ইচ্ছা পূরণ হবে। এই সিনিয়ররাই আপনাকে আবার খোসামত করবে, আপনাকে গুরুত্ব দেবে, আপনার দায়িত্ব দেবে। অর্থাৎ 18 তারিখ পর্যন্ত কাজের যে আপনার সতর্ক এবং সচেতন থাকতে হবে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা জায়গাটা আপনার প্রথম কথা হচ্ছে মানে 10 তারিখের পর থেকে কিন্তু আপনার জায়গাটা আস্তে চেঞ্জ হবে। কিরকম চেঞ্জ হবে? ইনকামটা হবে, কিন্তু ইনকাম হলে আপনার খরচের জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। নতুন কোনো প্রোডাক্ট বা নতুন কোনো আইটেম লঞ্চ করতে পারেন এবং এই সময় কিন্তু কাজের যে ব্যবসায় আপনার কিন্তু রিনোভেশনের পারপাসে খরচ হবে এবং এই সময় কিন্তু আপনার মেশিনের পারপাসে খরচ হবে, মার্কেটিং এর খরচ হবে। কিন্তু খরচ হলেও আপনার কিন্তু ইনকামও হবে। অর্থাৎ 10 তারিখ পর্যন্ত আপনার শুধু খরচই হয়ে যাবে, ইনকাম হবে না, কিন্তু 10 তারিখের পর আপনার ইনকাম হবে, খরচও হবে। দাম্পত্য লাইফে বলি, 10 তারিখ থেকে 15 তারিখ আপনার দাম্পত্য লাইফে একটু ডিস্টার্ব হতে, সম্পর্ক নষ্ট হতে পারে বা সম্পর্কের জায়গাটা দেখা যায় যে সময় নষ্ট হয়, আবার সেটা আস্তে আস্তে আপনাকে অনেকটা নিজেকে উপযাচক ঠিক করে নিতে হবে, আপনাকে উপযাচকে ঠিক করে নিতে হবে। কোনো ব্যক্তি, বাবা মা, ফ্রেন্ড, এদের সাথে রিলেশন আপনার ঠিক হয়ে যাবে, অর্থাৎ যাদের রিলেশন ধীরে ধীরে নষ্ট হয়ে রিলেশনটা ঠিক হবে এবং আপনি একসাথে ঘুরতে সময় কাটাবেন। এবং 16 তারিখের পর থেকে আস্তে আস্তে আপনার সময়টা ফেভার আসবে। 18 তারিখের পর থেকে যখন দেবগুরু বৃহস্পতি যখন তার নিজ রাশিতে, সরি স্ব রাশিতে উচ্চ রাশিতে গমন করবে, তখন কিন্তু আপনার দাম্পত্যটা আরেকটু ডেভেলপ করবে, ধনলাভ হবে, কোথাও ঘুরতে যাবেন এবং কোনো আধ্যাত্মিক চেতনা আপনার মধ্যে অনেকটাই বাড়বে।
16 তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতি যখন কর্ক রাশিতে প্রবেশ করবে, আপনার পার্টনারের ক্ষেত্রে কিন্তু বা আপনার ক্ষেত্রে কিন্তু লাভ হবে। পরিবারে আপনার একটা সুসম্পর্ক তৈরি হবে। আপনি কোনো জুয়েলারি বলুন, কোনো কস্টিউম বলুন, এসে কেনাকাটি হবে, অর্থাৎ আপনার কিন্তু সময়টা প্রেফারে আসবে এবং ধনলাভ হবে। আপনার একসাথে ঘুরতে যাবেন, অর্থাৎ সময়টা আপনার অনেকটাই সাপোর্টিং সময় হবে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ আপনাদের কাছে এই জিনিসটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা অনেকটা এগিয়ে রইলেন যে নভেম্বর মাসে কিছুটা আপনার মানে 1-1.5 সপ্তাহ আপনি এক্সট্রা জেনে রইলেন। এটা আপনাদের কাছে অনেকটাই মানে কি বলবো এক্সট্রা পাওয়া, বোনাস পাওয়া, পুজোর বোনাসের মতো। অবশ্যই সেটা আপনাদের অনেকটাই উপকারে বা কাজে লাগবে। যদি আপনার রাশি না জানা থাকে, আপনি আপনার নামটা দিয়ে আপনার রাশিটা জানতেই পারেন। আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনার রাশিটা জানতে পারেন, আপনার সিচুয়েশনটা জানতে পারেন। আপনি অনেকেই কনফিউজ হয়েছে হাত দেখে কি করে বলা, আমি বলি আলবাত বলা যায়। আপনার তার জন্য আপনার চেম্বারে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি আবার অনলাইনে কিন্তু ফিসটা দিয়ে আপনি হাতের ছবি, মুখের ছবি দিয়ে আপনি কিন্তু ক্লিয়ারলি আপনার প্রেজেন্ট, পাস্ট, ফিউচারটা জানতে পারেন। এবং তার জন্য যদি কোনো প্রতিকার প্রয়োজন হয়, অবশ্যই এটা আপনি কুরিয়ারের মাধ্যমে সেই বেনিফিটটা আপনি নিতে পারেন। এবং বাস্তবগত কোনো প্রবলেমের জন্য আপনি নানা রকম সাফার করছেন, সেইগুলো আপনি রেক্টিফাই করে দেন। কেন আমি বলি, বাস্তুতে এখন অনেকেই বলে ঈশান কোণে যদি টয়লেট থাকে ভেঙে ফেলতে, আমি বলে এখন আর সেই ব্যাকডেটেড অ্যাস্ট্রোলজি আর তন্ত্র নেই, বাস্তুতে সেটা নেই। ভেঙে আপনি যে ইয়েতে ফ্ল্যাটে রয়েছেন, আপনি সেই ফ্ল্যাটে যে ঈশান কামরার টয়লেট আপনার প্রমোটার করে দিয়েছে বা ডেভেলপার করে দিয়েছে, আপনি কি করে ভাঙবেন? অত লাখ টাকা, অত কোটি টাকা দিয়ে আপনি ফ্ল্যাট কিনেছেন। কেন আমি এই কথাই বলছি কোটি টাকা লাখ টাকা কেন, এটা আমার সোশ্যাল মিডিয়া পর সারা দুনিয়া যাচ্ছে। আপনাকে কেউ করতে হবে, সেখানে থেকেই আপনাকে রেক্টিফিকেশন করতে হবে। আপনার দক্ষিণ পশ্চিমে গেট আছে, হ্যাঁ দক্ষিণের গেট থাকলে ফ্যাক্টর হয়, তাহলে কি করেন, বাড়িটা ছেড়ে চলে যাবেন? আপনার পৈতৃক বাড়ি, আপনি অনেক সাধের বাড়ি, আপনার সুন্দর করে সাজিয়েছেন, আপনার ডেভেলপ হচ্ছেন, হতেই পারে, না হতে পারে, দক্ষিণ পশ্চিম গেট একটা ফ্যাক্টর হয়, আমি জানি, আপনারাও জানেন। কিন্তু আপনি কি করবেন, ওটা প্রপার যদি রেক্টিফিকেশন করে আপনি সেখানেও থাকতে পারেন, সেখানেও থাকতে পারেন। যেমনি ক্যান্সার হলে first stage, second stage, third স্টেজেও কিন্তু ট্রিটমেন্ট হয়, ফোর্থ স্টেজে গেলে অনেক সময় ফ্যাক্টর হয়ে যায়। কেন এখন অনেক আলট্রামডার্ন ট্রিটমেন্ট এসে গেছে না, বাস্তুতেও বা আপনার আদার্স ব্যাপারে অনেক ট্রিটমেন্ট এসে, ধৈর্য ধরেই করতে হবে। আজকে খেলাম কালকে result is not true, is not possible. আর একটা কথা আপনাকে বলি, ডাক্তার আপনি কি ট্রিটমেন্ট করে সেটা আপনি ডাক্তারকে শিখিয়ে দেবেন না, যেমনি অ্যাস্ট্রোলজার আপনাকে কিভাবে প্রতিকার করবে নিচে সেটা আপনি প্রতিকারটা নেবেন, সে কিভাবে করছে সেটা তার ব্যাপার। এটা আপনাদের একটা মানে সাজেশন বলুন, অ্যাডভাইস, এটা আপনাদের একটা দিলাম। যাই হোক, ভালো থাকবেন। সামনে হচ্ছে অমাবস্যা, দীপাবলি অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা, প্রত্যেকটা দিন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা সেই সুযোগটা কাজে লাগাতে হবে সর্বধর্ম সমন্বয়ের জন্য, দেশে বিদেশে যে কোনো জায়গার লোক। নমস্কার, ভালো থাকবেন।